Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মো তোমাদের সামনে আরেকটি ছোট্ট ভিডিও শেয়ার করতে। ভিডিওটা বলো তো কি, দেখো আমরা একটু বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। একটু সন্ধ্যাবেলা বাড়িতে মা এসছে, ভাবি এসছে, তার জন্য রেডি হচ্ছি, একটু ঘুরে ঘুরে যাবো বলে। তা আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে আসছি। একটা মন্দিরে দেখলে তো গেটটা, ওই গেটের ওখান থেকে ঢুকছি। এই যে পাশে না ধান ক্ষেত আছে, এখানে প্রতি বছর ধান রোপণ করা হয়। তা ওই গলি দিয়ে যাচ্ছি।
এগুলো কেটে দেবো পরে। আমি
তাই আমি যেদিন রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিন এখানে এসেছিলাম, তা তোমাদের ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে রাতের বেলা আসলে না এখানে ভালো থাকে, ভালো লাগে দেখতে, কারণ মন্দিরের সবকটা লাইট রাতের বেলা জ্বালায়।
গেট বন্ধ করে দিয়েছে তো।
এটা হলো হনুমান মন্দির। দিনের বেলায় পুরো এই দেখো এই গেটটা পুরো খোলা থাকে, দুদিকে দুটো গেটই পুরো খোলা থাকে, কিন্তু বিকালবেলা গেট বন্ধ করে দেয় সামনের গেটটা, আর এই দিকের গেটটা না খোলা থাকে, মানে অল্প খোলা রাখে।
এইটা ধরো ধরো, আমি একটু ঢুকছি।
তা তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো এবং আমার সাথে থাকো, পুরো মন্দিরটা দেখবে কত সুন্দর।
টিকটিক আছে, টিকটিক আছে।
আমাদের এখানে এই মন্দিরটা অনেকেই আসে এখানে, কিন্তু এখন আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছি এখানে নেই, মানে লোকজন নেই, ফাঁকাই আছে, বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়ে এসছে।
জুতোটা পরো। আমার জুতো কোথায়? আমরা লুকো দেখবো। না না, তুলতে হবে না।
দেখো আমরা চলে এসেছি হনুমান মন্দিরে। দেখো রাতের আগে একবার দেখিয়েছিলাম যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, আর সেদিন দিনের বেলায় লাইটিংগুলো আলোগুলো তোমাদের দেখানো হয়নি। তা একটু রাতের দিকে আসলে এই লাইটিংগুলো জ্বালিয়ে দেয়, তখন দেখো দেখতে আরও সুন্দর লাগছে। দেখো কত লাইট জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তা তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে আমি পুরোটা তোমাদের কাছে শেয়ার করছি,
ডাকছে।
পুরোটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো দেখো মন্দিরটা কত সুন্দর।
ওখানে নিয়ে যাবো। ও এখানে নিয়ে গেলাম।
বসো,
আসো এদিকে আসো, এদিকে আসো। ও মাছটা আছে।
যাবি না?
আর দেখো কি সুন্দর বেল ফুল ফুটেছে গাছে, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর এখানটা পার্কের মতন আরো সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তা রাতের বেলা এসছি বলে ফুল গাছগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না। ও দেখো গন্ধরাজ ফুল আছে, গন্ধরাজ ফুল গাছ ওটা। দেখো এর ভেতরে কাঁঠাল গাছ আছে, লিচু গাছ, আম গাছ, জবা ফুল গাছ, গোলাপ গাছ সব আছে। দিনের বেলা হলে দেখাতে পারতাম। দেখো আর কাঁঠাল গাছে দেখো কাঁঠাল হয়েছে।
তা দেখো এই মন্দিরটার ভেতরে একটা পুকুর আছে, আগেরবার মাছগুলো ছিল না, মরে গেছিলো। তাই এই পুকুরে অনেকে আমাদের পাড়ার মানে বিয়ে থাওয়া হলে এই পুকুরে জল ভরতে আসে। তাই এখানে অনেক রকম রঙিন মাছ এরা রেখেছে দেখার জন্য। তা অনেকে ওই যে বিকালবেলা আসে না, মুড়ি দেয় বা খাবার দেয়, সেগুলো মাছ খাওয়ার জন্য জলের উপর ভেসে ওঠে। তা মাছগুলো এখন রাতের বেলা তোমাদের সামনে ভালো করে দেখাতে পাচ্ছি না, তাও দেখো মুড়িগুলো যখন ফেলছে ওই দেখো মাছেদের ঝাঁকগুলো আসছে খাওয়ার জন্য। তা বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই বিকালবেলা আসে আর খাবার নিয়ে আসে। যেহেতু খাবারগুলো জলে ফেললে মুড়ি বা কিছু, মাছগুলো যখন ওপরে ভেসে ওঠে তখন বাচ্চাগুলো দেখে, বা অনেকেই আসে বিকালবেলা এখানে ঘুরতে। দেখো কত মাছ। এটা হলো হনুমানের আসল মন্দিরটা। দেখো দেখো হনুমান, হনুমান বাবাজি ওই দেখো বসে রয়েছে। যেহেতু আমাদের ভেতরে ছবি তোলা বারণ, তাই মোবাইল নিয়ে আমি ভেতরে ঢুকে দেখাতে পারলাম না। আর সামনেই একটা আশ্রম আছে, সেখানে একজন সুন্দর বাঁশি বাজাচ্ছে। সেই বাঁশির আওয়াজ শুনেই আমি দেখতে গেলাম কে বাঁশি বাজাচ্ছে।
তা আমাদের ঘোরা হয়ে গেল। ওই যে মন্দির বন্ধ করবে, মন্দিরের যে রক্ষণাবেক্ষণ করে যে এই আঙ্কেলটা, সে মানে আরও যারা যারা ছিল সবাইকে বলছে বাইরে বেরিয়ে যেতে, তাই এখন বেরিয়ে যাচ্ছি আমরা। তা এই ছোট্ট ব্লগটা আমি শেয়ার করলাম, এটা আমাদের এখানকার হনুমান মন্দিরে। তা আমার ব্লগটা এবং ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো tata, bye bye, bye bye all friend.